Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। পুরোটা ব্লগ জুড়ে তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকাল সকাল দেখো পুরো আজকে যেহেতু বৃহস্পতিবার, পান পাতা তুললাম সেটাও দেখিয়েছি, বেলপাতা তোলা সেটাও দেখিয়েছি, এইবার দূর্বা তুলছি। তো সমস্ত কিছু কিন্তু বাড়িতেই রয়েছে। অন্যদিন তো ফুল তোলাগুলো দেখায়, আজকে পুরো সব পাতা তোলা দেখাচ্ছি তোমাদের। বেলপাতা, দূর্বা, পান পাতা সব তোলা হয়ে গেছে। আমি যেহেতু পিতলের আমের পল্লব দিয়ে পুজো দিই, কিন্তু আমার মানে আসনটা অনেকটা ছোট টাইপের, যার জন্যে না খুব বড় আমের পল্লব দিলে একদম আসনটা ভর্তি হয়ে যায়, ভালো লাগে না দেখতে। তো আম গাছের দিকে কয়েকদিন ধরেই তাকিয়ে দেখছি বেশ ছোট ছোট আমের পল্লব হয়েছে। তো ভাবলাম এই বৃহস্পতিবারে আর পেতলের আমের পল্লব দেবো না, গাছের থেকে ছোট আমের পল্লব ছিঁড়ে তারপর আমি মা লক্ষ্মীকে দেবো। তো সেই রকম যেটা মনে করেছি সেটাই করলাম। এই দেখো কি সুন্দর ছোট্ট একটা আম্র পল্লব কিন্তু আমি তুলে নিয়ে চলে এসেছি। তো এটা ঘটে দিলে বেশ ভালোই হবে, আসনটাও ভালো লাগবে। তো পাতাপুতি সব তোলা হয়ে গেছে, মানে ঠাকুরের পুজোর যেসব পাতা লাগবে। তারপর বসে গেছি ঠাকুরের বাসন মাজতে। প্রত্যেক দিন সকালবেলা তো অনেকগুলো বাসন থাকে, কিন্তু বৃহস্পতিবার দিন পুরো A to Z সব তো মাজতে হয়, এটা তোমরা সবাই জানো। তো আমারও সেই রকম। তো সব বাসনগুলো নিয়ে বসে গেছি আমি বাইরে মাজতে। আর আজকে কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, ওয়েদারটা খুবই সুন্দর, দেখে তো মনে হচ্ছে আজকে বেশ রোদ্দুর উঠবে। তো সকালবেলায় আমি আগেই ঘুম থেকে উঠে জামা কাপড় যত ভিজেটা ছিল সব বাইরে মেলে দিয়েছি, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। তো মনে হচ্ছে রোদ্দুরে আজকে সব জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। জামা কাপড় ন্যাচারাল মানে রোদ্দুরে শুকালে যে সুন্দর একটা ফ্রেশনেস থাকে, সেটা কিন্তু পাখার হাওয়াতে শুকালে হয় না। আর একদিন যেহেতু প্রচুর বর্ষা হয়েছে, কেমন যেন জামা কাপড়গুলো কেমন ভিজা ভিজা লাগতো, ভালোও লাগতো না, পরলে পরেও কেমন কেমন লাগতো যেন। তো আজকে মনে হচ্ছে একদম শুকনো খটখটে হয়ে যাবে জামা কাপড়, সেগুলো পরতেও বেশ ভালো লাগবে। আর এই যে ঠাকুরের পেতলের বাসন, এগুলো মাজতে কিন্তু বেশ প্রেশার লাগে। তো সেই রকমই খুব প্রেশার দিয়ে একদম ঘষে ঘষে মাজছি, যাতে বাসনগুলো একদম চকচক করে। আর ওইদিকে একটু তাকিয়ে দেখছি কিসের জন্যে যেন কে একটা ডাকাডাকি করছে, সেই জন্যেই ওই দিকটায় তাকাচ্ছিলাম। তো এত প্রেশার দিয়ে পেতলের বাসনগুলো মাজতে হয়, আগে তো স্টিলের সব বার করতাম, পেতলেরগুলো উঠিয়ে রাখতাম। এখন ভাবি যে না, কষ্ট হলেও পেতলের জিনিসে ঠাকুরের পুজো দিলে ঠাকুর নাকি খুব সন্তুষ্ট হয়। তো সেই জন্যে পেতলের সব সেট বার করা আমার, শুধু দুটো তিনটে থালা গ্লাস স্টিলের আছে আর সবই কাঁসা পেতলেরই আছে। তো সেইগুলো একটু কষ্ট হলেও সব মেজে নিচ্ছি, নিয়ে তারপর সোনার আজকে এক্সাম রয়েছে, তো সেসব রান্নাবান্না কাজকর্মগুলো আমার করতে হবে। খুবই তাড়াহুড়োর মধ্যে থাকি, তার মধ্যে যদি একটু ওয়েদারটা ভালো লাগে, ভালো থাকে তাহলে দেখবে কাজ করতেও ভালো লাগে, না হলে এই ড্যাম ওয়েদার, তারপর অনর্গল বৃষ্টি, একদম কাজ করতেই মন চায় না। আর আমার কি হয়েছে কদিন খেতে একদম ভাল লাগছে না, রান্না করছি সবাইকে দিচ্ছি, কিন্তু আমার একদম খেতে ইচ্ছা করে না। জানি না কেন এটা হচ্ছে, আমার মনে হচ্ছে কোনো একটা শরীরে মানে শরীর খারাপের পূর্বাভাস এটা আমার মনে হচ্ছে। জানি না কি আবার হবে, শরীরের উপর দিয়ে কিছু হলে না খুব টেনশানে পড়ে যায়, কারণ বাড়িতে মেয়ে রয়েছে, ওর বাবা রয়েছে, ওনাদের খাওয়া দাওয়া রান্না বান্না এগুলো ভীষণ চাপে পড়ে যায়। তো কি আর করা যাবে, সেই কথায় বলে না, ভাগ্যের আর কি দোষ, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। তো সত্যি ভাগ্যের উপরে দোষ দিয়ে কোনো লাভ নেই, কপালে মানে অভাগা যেদিকে যায় সত্যি সাগর শুকিয়ে যায়। তোমার ভাগ্যটাই আগে বুঝতে হবে কি অবস্থা, যদি সেরকম না হয় তাহলে ওই যেদিকে যাবে অভাগা সেদিকে তো সাগরটা শুকাবেই। তা আমরা কি করি, সেই সব জিনিস না ভেবে শুধু ভাবি আমাদের বুঝি ভাগ্যেরই দোষ, আমরা মনে হয় এইটা করেছিলাম, এটা আমাদের ভাগ্যে ছিল না। আদেও সেটা না, ভাগ্যের কোনো দোষ নেই, ভাগ্যটা তো আমরা নিজেরাই তৈরি করি। তো অভাগা যদি হয় তাহলে আর ভাগ্য তৈরি করেও কিছুতে কিছু হয় না। তো যাই হোক, সকাল সকাল তো আমার সমস্ত কাজ গুছিয়ে এবার আমি স্নান করে পুজো করতে বসে গেছি। বৃহস্পতিবার দিন পুজো করতেও কিন্তু বেশ টাইম লাগে। আর আমি ঠাকুরের সব শাড়ি কাপড় পাল্টে ঠাকুরের আসন মুছে নতুন মানে কাচা ধোয়া সব কাপড় চোপড় সব আসনে কিন্তু মেলে দিয়েছি। লক্ষ্মী ঠাকুরের শাড়ি চেঞ্জ করেছি, আমার গণেশ ঠাকুরের জামা চেঞ্জ করেছি, আসনের সমস্ত কিছু পয় পরিষ্কার করে মুছে টুছে এখন এই দেখো হচ্ছে ঘটের মধ্যে কিন্তু হরিতকি দিয়ে দিলাম, ঘটের জলের মধ্যে। তারপরে এই যে আম্রপল্লবে সিঁদুর মাখিয়ে তারপর বসিয়ে দেব। কি সুন্দর আজকে আমার ঘরটাও ছোট, আসনটাও ছোট, আম্রপল্লবটাও বেশ ছোট হয়েছে। আর পান পাতাও আমি খুব বেশি বড় তুলি না, তাহলে ঘট ছাড়া না দেখতে যেন কেমন লাগে। তো ঘট অনুযায়ী আমি হচ্ছে প্রত্যেক দিনই পান পাতাগুলো তুলে থাকি। পান পাতা প্রচুর বড় বড়ও হয়েছে, তো ওগুলো আর নিলাম না। তারপরে এই যে পান সুপারি, বেলপাতা, দূর্বা ফুল দিয়ে ঠাকুরের মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে দিচ্ছি।
তোমাদের আগেও আমি আমার মা লক্ষ্মীর পুজো মানে বৃহস্পতিবারের পুজো তোমাদের আমার ভিডিও আছে, তোমরা চাইলে ওটা দেখতে পারো। আর যদি কেউ দেখতে চাও তাহলে আমি আবার অন্য কোনো দিন বৃহস্পতিবারে প্রপারলি আবারও দেখাবো। মা লক্ষ্মীকে একটু সিঁদুর পরিয়ে দিলাম, আবার গণেশ ঠাকুরকেও একটু সিঁদুর পরিয়ে দিলাম। তো এই তো চলছে আমার পুজো দেওয়া। পুজোটা দেওয়া হয়ে গেলে না মনটা যেন একদম শান্তি অনুভব হয়, এটা আমার ভীষণ ভালো লাগে। আর সব কিছু তাড়াহুড়ো করলে পুজো কিন্তু তাড়াহুড়ো করে দেওয়া যায় না। পুজোটা ধীরে সুস্থে মনের ভক্তি দিয়ে আমরা পুজোটা যদি করে থাকি, সেই পুজোটায় কিন্তু মনের একটা শান্তি অনুভব হয়। তো সেই রকমভাবে একদম মনটাকে শান্তি করে ধীরে সুস্থে পুজোটা দিই। আমি সব কাজ তাড়াহুড়ো করলে পুজোর সাথে কোনো তাড়াহুড়ো আমার না, একদম ধীরে সুস্থে। তো সেই পুজো দিয়ে চলে এসেছি কিচেনে। এই তো রান্নাবান্নাগুলো এবার করব। রান্নাবান্না করে তার মধ্যে সোনাও চলে আসবে, তারপর খাওয়া দাওয়া করব। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি ব্লগটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ার করতে পারো। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হওনি তারা অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। যারা সদস্য হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো সেই জন্যে বলবো একটুখানি একটা কমেন্ট করবে যখন ব্লগটা দেখবে। তো ভীষণ ভালো লাগে কমেন্টগুলো পড়তেও আমার। আমি না সব সময় আশা করি আমাকে কে কী কমেন্টস করছে এগুলো একটু দেখি, আমার ভীষণ পছন্দ হয় কমেন্ট। তো কমেন্ট খুব ফলো করি। যখন একদমই কেউ কমেন্ট না করে তখন আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কি ব্যাপার কমেন্ট করেনি কেন। আমি খুব আশা করি আমাকে অনেক অনেক কমেন্ট করবে, আমি সেগুলো খুব পছন্দ করি। তো এই দেখো ডিম অমলেটও করেছি, আবার সেদ্ধ করেও দিয়েছি, কারণ ওর বাবা সেদ্ধটা খাবে আর আমরা অমলেট খাবো। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সোনাই যে এঁটো ফেলতে এসে এখানে মাছ দেখে মাছ ধরতে বসে গেছে। তো চলো নেক্সট ডে আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, বাই।